প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে। সেই পঁচিশ হাজার স্কুলগুলো কোথায় কোথায় বন্ধ হয়েছে? এখানে একটু টুইস্ট আছে, নিয়ে দেখুন, যেখানে মুসলমান সমাজের লোকজন বেশি বসবাস করে, যেখানে আদিবাসী সমাজের লোকজন বেশি বসবাস করে, যেখানে দলিত সমাজের লোকজন বেশি বসবাস করে, এক কথায় এদের হাত থেকে শিক্ষা কেড়ে নিতে হবে। যদি দলিত, আদিবাসী, মুসলমান উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে যায়, তাহলে এদের হয়ে মারামারি কে করবে, এদের হয়ে বোম বাঁধবে কে, এদের হয়ে খুনোখুনি করবে কে? সেই জন্য ইচ্ছাকৃত হবে এই প্রতিশ্রুতি দেওয়া যারা দিচ্ছে তাদের সরকার স্কুল বন্ধ করে দিয়েছে। ক্ষতি কার হচ্ছে? ক্ষতি আপনাদের হচ্ছে। কারণ আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আপনারা বলুন, আপনারা যে আমরা ওই রাজনীতিটা অন্যদের মতো করিনি, লাশ নিয়ে রাজনীতি হবে, যত মানুষ মরে যাবে সেটা দেখে রাজনীতি আমরা পছন্দ করি না। জীবিত থাকলে যেমন আমাদের সাথে থাকতো, আজকে এই ওদের আক্রমণে, ওদের ছোড়াগুলিতে আমাদের মধ্যে থেকে সে বিদায় নিয়েছে, সে মারা গিয়েছে। তার পরিবারকে আমরা ভুলে যাব, তার পরিবার ধ্বংস হয়ে যাক, ওই রাজনীতি আমরা করি না। তার পরিবারের বাচ্চা আছে, পড়াশোনা, তার নতুন ঘর বাঁধছে, সেখানে সহযোগিতা থেকে শুরু করে যতটা সমর্থ সবসময় তাদের পাশে আমরা আছি। একটা অঞ্চলে, একটা তোমাদের অঞ্চলে তো ওনারা যখন আর আমাদের আমাদের পরিবারের আমাদের পরিবার পরিবারের সবচেয়ে মুখে আগে আমরা রেখেছি। বলছিলাম শিক্ষা না থাকলে গোলাগুলি শূন্য, ক্ষতিগ্রস্ত হলো, মানুষ মারা গেল। আমি আপনি শিক্ষিত হানাহানি খুনোখুনি করবো না, হিংসায় জড়াবো না, তাহলে রাজনৈতিক কারবারিদের অসুবিধা হবে। সেই জন্য ওরা কি করছে, ওদের বাপেদের হয়ে খোঁজ নিয়ে দেখবেন আপনার বাপেরা লাঠিয়াল বাহিনী ছিল। ক্ষমার নজরে দেখবেন, কিন্তু যেটা বলছি একটু ফিল করবেন, ওদের বাপেদের না যে নেতা ছিল তাদের হয়ে আপনার বাপেদেরকে লাঠিয়াল বাহিনী করে রেখেছিল। এখন ওদের হয়ে আপনাদেরকে লাঠিয়াল বাহিনী রাখার চেষ্টা করছে। এর পরবর্তীতে ওদের এখন যে নেতারা আছে তাদের ছেলে মেয়েদেরকে বিদেশে পড়তে পাঠাচ্ছে, ডিগ্রি করে নিয়ে আসবে, পায়ের উপরে পা তুলে রাজনীতি করবে। আপনাদের ছেলেদেরকে তাদের লাঠিয়াল বানানোর জন্য স্কুলগুলোকে ওরা এখন বন্ধ করে রেখেছে। বুঝতে পারছেন কি বলছি? মানে কোনটা প্ল্যান করছে ওরা, ওদের ছেলেদের হয়ে মারপিট কারা করবে তার জন্য এখন থেকে স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে। আর আমরা সে হোশ নাই, ওয়াকাফ নিয়ে এত বড় কথা বলার সাহস পাচ্ছে কোথা থেকে? আমাদের হুঁশ নাই বলে। তাই সময় এসেছে, সময় এসেছে আমাদেরকে সঠিকভাবে চলতে হবে। কাকে কান নিয়ে চলে গেছে, কাকে কান নিয়ে চলে গেছে, কাকের দিকে তাড়াবেন না। অনুরোধ করছি, অনুরোধ করছি আপনারা একটু সচেতন হোন, কানে হাত দিয়ে দেখুন। একটা কথা তৃণমূল ছাড়া আমার নামে বলার ওরা জায়গা পাচ্ছে না। দুটো কথা বলছে, একটা হচ্ছে আমি নাকি বিজেপির কাছ থেকে টাকা নিয়েছি, একটা অভিযোগ। আর দ্বিতীয় অভিযোগ হচ্ছে এমএলএ কি করেছে উন্নয়ন সেটা বলুন। দুটোর উত্তর আজকে আপনাদেরকে দিয়ে যাই। আমি টাকা নিয়েছি তিরিশ চল্লিশ কোটি টাকা নাকি বলেছিল, তার জন্য যে টাকা বলেছে তার জবাব আমি দিয়েছি আইনের মাধ্যমে। ওই টাকাকে কোর্টে কোর্টের মাধ্যমে উত্তর নেবো, কবে কোথায় টাকা নিয়েছি সেটা তুমি বলো। আমি ছাড়বো না, উত্তর দেবো। তারপরে আমি বলে যাচ্ছি আমি টাকা নিয়েছি আমি জানি না, ওনারা যদি জানতে পেরে যায় নিশ্চিতভাবে বিজেপির সাথে খুব ভালো সম্পর্ক আছে। আমি টাকা নিলাম আমি জানতে পারলাম না, গোপন কথা, আপনি তো জানেন না ভাই, তাহলে ওর সাথে বিজেপির সম্পর্ক আছে নেই আমি বলবো না, আছে ওদের সাথে। তারপর বলছি আজকে কাটাডাঙ্গা একশো সত্তর নম্বর বুথে আমি বলেছি আমি প্রকাশ্য বিজেপির কাছ থেকে টাকা নেবো, ব্যবস্থা করতে বলো, গোপনে নেবো না, গোপনে নিয়ে নিয়ে আর নেবো না, নিলে আমি প্রকাশ্যে নেবো। যারা বলছে বিজেপির কাছ থেকে আমি টাকা নিয়েছি তাদের সাথে বিজেপির খুব ভালো সম্পর্ক, গোপন খবর তারা জানতে পেরে যাচ্ছে, তাহলে আমি তাদেরকে এ জায়গা থেকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, আপনারা টাকার বন্দোবস্ত করো, আমি টাকা নেবো। পার্টি চালাতে বেরিয়ে যাচ্ছে, এত মিথ্যা মামলা দিচ্ছে আমাদের ছেলেদের নামে, জামিন করাতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। টাকা পেলে পার্টিটা তার রকেটের মতো ছুটবে, তাই না? হ্যাঁ, তবে একটা আমার শর্ত আছে, আমি টাকা কখন দেবো, যে ব্যবস্থা করে দেবে তাকে নব্বই পার্সেন্ট দিতে হবে। মানে একশো টাকা ব্যবস্থা যদি করে দেয়, নব্বই টাকা আমি তাকে দিয়ে দেবো, দশ টাকা নিজের জন্য রাখবো না, পার্টি চালানোর জন্য খরচ করবো। ব্যবস্থা করতে বলুন। তাহলে ক্লিয়ার? বিজেপির গল্প শোনার উত্তর দিতে পারবেন তো? ওই ভাই ওসব গল্প শোনাস নে, ভাইজান নিজে এসে বলে গেছে বিজেপির কাছ থেকে টাকা নেবে, তুই ব্যবস্থা করে দে, তোর নব্বই টাকা ফেরত, নব্বই পার্সেন্ট টাকা ফেরত দিয়ে দেবে, দশ পার্সেন্ট পার্টি চালানোর কাজে লাগবে। তাহলে বললে ভাই, তো নোংরামি বন্ধ করতে হবে। ওরা টাকা দেবে, ওরা টাকার জন্য ছত্রিশ হয়ে আদিবাসীদেরকে জঙ্গল থেকে ধ্বংস করে দিচ্ছে, জঙ্গলকে ছেদন করে আমোদ প্রমোদের জায়গা তৈরি করছে। ওরা টাকার জন্য জঙ্গলের যত পশু পাখি আছে সব ধ্বংস করে দিচ্ছে। ওরা টাকার জন্য কদিন আগে আপনারা দেখেছেন উত্তরপ্রদেশে ইমাম সাহেবের স্ত্রী দুটো বাচ্চাকে শহীদ করে দিল। ওরা টাকার জন্য দলিতের উপর আক্রমণ করছে, ওরা টাকার জন্য আদিবাসীদের উপর আক্রমণ করছে। ওরা আবার আপনাকে আমাকে টাকা দেবে? টাকার জন্য এত হিংসা করছে। আচ্ছা, আপনারা যারা উপস্থিত আছেন একটা কথা বলেন তো, আপনাকে যদি